তার ভাইও তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু সে তাকেও খারাপ কথা বলতো। ধীরে ধীরে সাইমা সবার থেকে দূরে সরে গেল। সাইমা তার ছেলের দেখাশোনার জন্য একজন কাজের মহিলা রেখেছিল। একদিন দুপুরে সেই কাজের মহিলা ছেলেকে নিয়ে বাজারে গিয়েছিল। সেই সময় আকাশের মাও সেখানে কিছু কেনাকাটা করতে এসেছিলেন। ছেলেটি তার দাদিকে দেখেই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তার চোখে জল ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, দাদি, আমি তোমার সঙ্গে থাকতে চাই, আমি মায়ের কাছে যাব না। মা একটা খারাপ আঙ্কেলের সঙ্গে থাকে আর তারা আমাকে মারেও। দাদি ভয় পেয়ে বললেন, বেটা, তুমি কি বলছো? মা কোন খারাপ আঙ্কেলের সঙ্গে থাকে? ছেলে জবাব দিল, মায়ের বাড়িতে একটা আঙ্কেল প্রতিদিন আসে, কখনো কখনো ছুটির দিনে সারাদিন থাকে। প্রতি সন্ধ্যায় সে আসেই। আমি যদি না ঘুমাই তাহলে মা আর সেই আঙ্কেল আমাকে মারে, তাই এখন ঘুমের ভান করি। যখন তারা একসঙ্গে থাকে তখন ঘন্টার পর ঘন্টা কথা বলে আর জোরে জোরে হাসে। আমার এসব দেখে খুব খারাপ লাগে। দাদি, আমি আর মায়ের কাছে থাকতে চাই না। এর মধ্যে কাজের মহিলা ছেলেকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ল। সে দেখল ছেলে তার দাদির সঙ্গে জড়িয়ে আছে। সে তাড়াতাড়ি ছেলের হাত ধরে টানতে লাগলো, কিন্তু ছেলে কাঁদতে কাঁদতে বলল, আমি মায়ের কাছে যাব না, আমি বাবা আর দাদির সঙ্গে থাকব। দাদি কাজের মহিলাকে বললেন, কিছু হয়নি, তুমি আরামে তোমার জিনিস কিনে নাও, ততক্ষণ আমি ছেলের সঙ্গে বসে আছি। দাদির মনে ছিল যে তিনি তার নাতিকে সঙ্গে নিয়ে যাবেন, কিন্তু তিনি বাধ্য ছিলেন। কাজের মহিলা স্পষ্ট বলেছিল যে তার মালকিন কঠোরভাবে বলে দিয়েছে যে ছেলেকে তার কাছে যেতে দেওয়া যাবে না।
দাদি ছেলেকে বোঝালেন, বেটা, এখন তোমাকে মায়ের কাছেই থাকতে হবে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আসব এবং তোমাকে আমাদের সঙ্গে নিয়ে যাব। এই বলে তিনি ছেলেকে বুঝিয়ে কাজের মহিলার সঙ্গে পাঠিয়ে দিলেন এবং নিজে বাড়ি ফিরে এলেন। দাদির মনে বারবার ছেলের বলা কথাগুলো ঘুরছিল। তার মন অস্থির ছিল যে তার ছেলের বউ এমন ভুল কাজ করছে। তিনি এই কথা ছেলেকে বলতে চাননি, কিন্তু অবশেষে বাধ্য হয়ে সবকিছু বলে দিলেন। দাদি আকাশকে বললেন, আজ বাজারে নাতির সঙ্গে দেখা হয়েছিল। সে বলল যে বাড়িতে একজন অচেনা আঙ্কেল আসে, যে তাকে ধমকায় এবং মারেও। আকাশ এই কথা শুনে হতবাক হয়ে গেল। সে ঠিক করল যে সে নিজে গিয়ে সত্যতা জানবে। একদিন ছুটির দিনে আকাশ তার মাকে নিয়ে সায়মার সরকারি কোয়ার্টারে পৌঁছে গেল। সে দরজার বেল বাজালো। সায়মা ঘুমের মধ্যে দরজা খুলল এবং